নমস্কার, Positive Barta অনুষ্ঠিত বিকাশ Talk show অনুষ্ঠানে আমরা চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে। আমি শ্রেয়সী। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বায়োপসি। এটি কম বেশি আমরা সকলেই জেনে থাকি যে কি ধরনের রোগ হলে আমরা এই রিপোর্টটি করাই, এবং যারা আমরা জানি না তারা আজকে ম্যাডামের থেকে জেনে নেব বায়োপসি আমরা কেন করাই, কি কি বায়োপসি আছে এবং কেন আমরা এটা করাবো এবং এটা করাতে গেলে কি ধরনের প্রসেস আমাদের অবলম্বন করতে হবে এবং আমাদের টেকনোলজি আরও কোন দিকে এগোচ্ছে সমস্ত কিছুই জেনে নেব। আজকে আমাদের মধ্যে আমরা পেয়ে গেছি প্যাথোলজি ডিপার্টমেন্টের যে ভাগ রয়েছে হিস্টোপ্যাথোলজি, সেই হিস্টোপ্যাথোলজি ডিপার্টমেন্ট থেকে প্রফেসর ডাঃ সুলেখা ঘোষ ম্যাডামকে। ম্যাডাম নমস্কার।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, আর একবার ধন্যবাদ বলছি। তা বায়োপসি হচ্ছে কি, এটা একটা চিকিৎসাগত পদ্ধতি বা পরীক্ষা যার মাধ্যমে আমরা টিস্যু বা সেল যেখান থেকে আমরা বডিতে মনে হচ্ছে যে এটা দ্রুত পরীক্ষা করার দরকার, সেটা চিকিৎসকরা আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা সেটা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে মাইক্রোস্কোপের তলায় দেখে আমরা নির্ধারণ করতে পারি যে এটা উৎপত্তিস্থল ক্যান্সারগত না আদার দ্যান ক্যান্সার। সেটা আমাদের জানানোটা প্রচণ্ড প্রয়োজন সমাজের কাছে এবং একটা মানুষের পরিবারের কাছে।
বায়োপসি কি সেটা তো আমরা জেনে নিলামই, এছাড়াও আমরা আজকে জেনে নেব যে বায়োপসি আরো কত রকমের হতে পারে।
বায়োপসি শরীরের যখনই কোথাও জায়গায় যদি সেটা মানে দ্রুত বৃদ্ধি লাভ করে বা কোনো ব্যথা অনুভব করি, তখন চিকিৎসকরা আমাদের কাছে সেই জায়গা থেকে আমাদের কি করে, সেই টিস্যু বা কোষ সেখান থেকে কালেকশান করে বা সংগ্রহ করে নিয়ে এসে আমাদের কাছে দ্রুত পৌঁছে দেন, যেটা আমরা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আমরা করতে পারি। তার অনেক রকম পরীক্ষা আছে বা পদ্ধতি আছে। ক্লিনিশিয়ানরা বা চিকিৎসকরা কি করেন, সেই যে মানে ফুলে গেছে জায়গাটা সেটা থেকে পুরোটা কালেকশান করার অনেক পদ্ধতি, যেমন বলা হয় যে এটা তোমার এক্সিশনাল বায়োপসি, যেটা পুরোটা নির্মূল করে আমাদের কাছে পাঠিয়ে দিয়ে আমরা বিভিন্ন পার্টটাকে সেখানে আমরা পরীক্ষা করে বলতে পারি ক্যান্সার কিনা। বা ইনসিশনাল বায়োপসি, হয়তো টিউমারটা অনেক বড়, কতটা ছড়িয়েছে আমরা বুঝতে পারছি না, সেখানে একটা কিছু অংশ সেই টিউমার থেকে ক্লিনিশিয়ানরা আমাদের কাছে বা চিকিৎসকরা আমাদের কাছে পাঠিয়ে দেন, সেটা একটা পদ্ধতি। এছাড়া কি আছে যে হয়তো টিউমারটার একটা সেল আমরা কালেকশন করে নিয়ে একটা ছুঁচ ফুটিয়ে, তাকে আমরা বলি ফাইন নিডল অ্যাসপিরেশন বায়োপসি, সেই ছুঁচের মাধ্যমে আমরা সেল সংগ্রহ করে তাকে প্রসেস করে তাকে আমরা ক্যান্সারের উৎপত্তি ন অন্য কোনো ক্যান্সার ছাড়া অন্য কোনো ডিজিজ বা তার অসুবিধে হচ্ছে কিনা সেটা বলে আমরা তার চিকিৎসার ব্যবস্থা করতে পারি। এছাড়া কি হয়, যেখানে আমরা পৌঁছতে পারি না, যেমন লাংসের ভেতরে পৌঁছতে পারি না, আমাদের অন্ত্রনালীর ভেতরে পৌঁছতে পারি না, হ্যাঁ, সেসব জায়গায় কি হয়, একটা ক্যামেরার মাধ্যমে একটা টিউবকে আমরা সেখানে পাঠিয়ে দিয়ে সেখানে বায়োপসি করতে পারি, তাকে বলা হয় এন্ডোস্কোপিক বায়োপসি। এছাড়া আরও পদ্ধতি আছে, যেমন আরেক জায়গায় যেখানে লাংস বা আরও ভেতরে সব যেখানে পৌঁছানো সম্ভব হয় না, তখন আমরা কি করি, যেমন ইমেজ গাইড, যেমন বলা হয় যে সিটি স্ক্যান বা এমআরআই বা ইউএসজি, তাদের মাধ্যমে তারা আমাদেরকে গাইড করে দিলে সেই জায়গার আমরা সেল সংগ্রহ করতে পারি বা টিস্যু সংগ্রহ করে প্রসেস করে সেই ক্যান্সারটাকে আমরা পরীক্ষা করে বলতে পারি। এছাড়া আরও কি পদ্ধতি আছে, যেমন রোবোটিক বায়োপসি করতে পারি, যেটা যন্ত্রের মাধ্যমে সেই সব যে জায়গা ক্লিনিশিয়ান বা প্যাথোলজিস্ট আমরা বাইরে থেকে পৌঁছতে পারি না, সেই যন্ত্র আমাদের কাছে সেই টিস্যুটা এনে দেবে, তার প্রসেস করে তার রোগ নির্ধারণ করার জন্য।
একদমই তাই। আমরা তো জেনে নিলাম বায়োপসি কত ধরনের হতে পারে, কত রকম। আর একটি প্রশ্ন আমি ম্যাডামের কাছে করব, সেটা হচ্ছে যে ম্যাডাম কি কি সিমটম থাকলে আমরা কখন বুঝবো যে আমাদের এখন ডক্টরের কাছে যাওয়ার প্রয়োজন এবং আমাদের বায়োপসি করার প্রয়োজন?
বায়োপসি হচ্ছে সাধারণত মানে কম বয়সী হতে পারে বা পেশেন্টরা আবার বেশি বয়সে হতে পারে। হঠাৎ কোনো জায়গাটা ফুলে গেল, খুব দ্রুত ফুলে গেল খুব অল্প টাইমের মধ্যে, নয় জায়গাটা একটা ক্ষত তৈরি করলো, বা মনে হচ্ছে যেন পেশেন্টের খুব জ্বর বা তার ওজন কমে গেল, হ্যাঁ, বা অ্যানিমিয়া বা রক্তশূন্যতা হয়ে পড়লো, এইসব বিভিন্ন ধরনের তার সিমটমস দেখা দিলে ক্লিনিশিয়ানরা বলে না দ্রুত হয় রক্ত পরীক্ষা করাও, হ্যাঁ, সেটাও আরেক ধরনের বায়োপসি হতে পারে, বা দ্রুত তার কাছে মাংস টুকরোটা নিয়ে পরীক্ষা করাও যেটা ক্যান্সার জনিত কি না। কারণ যত তাড়াতাড়ি আমাদের সেই রোগ নির্ধারণ হবে তার চিকিৎসা পদ্ধতি তত এগিয়ে যাবে, সেটাই হচ্ছে আমাদের মানে লক্ষ্য।
একদমই তাই। আমরা তো জেনে নিচ্ছি বায়োপসি কত রকমের, বায়োপসি জিনিসটা কি এবং বায়োপসি কখন আমরা করাবো, সমস্ত কিছুই আমরা ম্যাডামের থেকে জেনে নিলাম। ম্যাডামের থেকে জেনে নেব যে madam Santiniketan medical college and হসপিটালে রয়েছেন সেন্ট্রাল ল্যাবে। ম্যাডাম, এই ডিপার্টমেন্টেও কি এই সুযোগ সুবিধাগুলি রয়েছে?
হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্টে এই সুযোগ সুবিধাগুলো আছে। যদি ছুঁচ ফুটিয়ে আমরা পরীক্ষা করাই খুব সেই দিনই আমরা রিপোর্ট দিতে পারি, কিন্তু যদি আমাদের কাছে গোটা টিস্যু আসে, সেটা তার সাইজ অনুযায়ী কত বড় কত ছোট, হ্যাঁ, সেই অনুযায়ী আমাদের 7 থেকে 10 দিনের মধ্যে আমরা তার ডিফারেন্ট তার অংশ পরীক্ষা করে আমরা বলতে পারি এটা ক্যান্সার জনিত কিংবা নয়। অথবা যদি তার ক্যান্সার জনিত হলে তার মেয়েটা বিহেভিয়ার বা তার প্রথম স্তরে আছে না অনেক দূর এগিয়ে গেছে, হ্যাঁ, সেইগুলো আমরা যারা চিকিৎসক আছে তাদেরকে সেই ইনফরমেশনও আমরা দিয়ে দিতে পারবো, যাতে খুব দ্রুত তাড়াতাড়ি সেটাকে তারা নির্মূল করে চিকিৎসা যত তাড়াতাড়ি পারা যায় এগিয়ে নিয়ে যেতে পারে।
একদমই তাই। সুতরাং আমাদের চিন্তা করার আর কোনো কারণ নেই। শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের যে সেন্ট্রাল ল্যাবরেটরি রয়েছে সেখানে খুবই সুলভ মূল্যে এই সমস্ত মারণাঙ্গ ব্যাধির যে টেস্ট, সেই সমস্ত টেস্টগুলি এখানে হচ্ছে। সাধারণত অনেক রকমের টেস্ট আমরা করি, সেখানে আমরা ব্লাড কালেকশনের সময় যেমন দেখি যে আমাদের একটু একটু ব্যথা হয়, বা কোনো কোনো সময় আমরা দেখি যে আমাদের হয়তো অস্বস্তি ফিল হয়, কিন্তু এই বায়োপসি করতে গেলে কি ব্যথা বা এরকম ধরনের কিছু হয়, অস্বস্তি বা ব্যথা?
সেটা বলতে গেলে আমি বলবো, যদি ছুঁচ ফুটিয়ে ছুঁচ ঢুকিয়ে যদি কোনো আমরা সেল কালেকশন করি, সেটা খুবই মানে ব্যথা হয়ই না প্রায়। কিন্তু যেখানে টিউমারটা বড়, অনেকটা টিস্যু আমাদের কোষ বা আমাদের বের করতে হবে, সেখানে সার্জনরা কী করেন, ক্লিনিশিয়ান সেই জায়গাটা অবশ করে দেন, অথবা যদি খুব মানে পেশেন্ট ভীতু হয়ে পড়ে তবে তাকে একটুখানি আচ্ছন্ন করে দেওয়ার ইঞ্জেকশন দিয়ে সেই জায়গাটা আমরা অবসের মতন করে দিয়ে সেই টিস্যুটা বের করে নিতে পারি। এবং হয়ে যাওয়ার পরে পেশেন্টের কোনো রকম কিছু ওই পরিশ্রমের প্রয়োজন নেই, সেই জায়গাটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বা তার ড্রেসিং সেটাকে আমরা চেঞ্জ করতে বলে, সেটা ডিপেন্ড করছে কত বড় তার টিস্যু, কত বড় তার ক্ষত যদি থাকে তার উপরে সেইভাবে তার পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মিনিমাম আমরা তার অসুবিধে হবেই না, তার না হওয়ারই কথা আর কি।
একদমই তাই। আপনাদের মধ্যে যে কারো কারোর কাছে যদি কোনো ভুল ধারণা থেকে থাকে, বায়োপসি করতে অনেকে বলে যে ব্যথা লাগে বা অস্বস্তি হয় বা আরও কিছু সিমটম, আমরা আজকে জেনে নিলাম ম্যাডামের থেকে যে কোনো ভয়ের কোনো কারণই নেই এবং মানুষকে সুস্থ করতে গেলে তো এই সমস্ত টেস্ট খুবই জরুরি, তা নাহলে তো রোগ নির্ণয় করা যাবে না যে কী ধরনের রোগ আমাদের হয়েছে এবং সেটা থেকে নির্মূল আমরা কি করে পাবো। আমি পরবর্তী জিজ্ঞাসা যে আমার ম্যাডামের কাছে, আমাদের জিজ্ঞাসা তো ক্রমশ বেড়েই যাচ্ছে, জানার শেষ নেই। জেনে নেব ম্যাডাম, রিপোর্ট করতে সাধারণত কত সময় লাগে বায়োপসি রিপোর্ট?
রিপোর্ট সাধারণত বায়োপসি প্রসেস করতে 4-5 দিনের মধ্যে হয়ে যায়, কিন্তু রিপোর্ট করতে হয়তো অনেক সময় কি করতে হয়, আমাদের মানে স্পেশাল টেস্টের প্রয়োজন হয়। যেমন আমরা স্পেশাল মানে তার স্টেন করি বা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি, যে কোন উৎপত্তিস্থল সেই টিস্যুর কোথা থেকে হচ্ছে, তার জন্য আমাদের একটু বেশি সময় হতে পারে। হয়তো সেই ব্যবস্থা আমাদের এখানে এখনো হয়ে ওঠেনি যে তার মলিকুলার ডায়াগনোসিস যেটাকে বলি, সেটা হয়তো খুব দ্রুত আমরা এখানে আরম্ভ করতে পারবো। সেই জন্য নয়তো তার পেশেন্টের চিকিৎসার জন্য সেই উৎপত্তিস্থল আমাদের খুব জরুরি, সেটা তার জন্য হয়তো এখন আমরা কিছুটা বাইরে পেশেন্টকে করতে হতে পারে, কিন্তু আমরা খুব দ্রুত সেইগুলো আরম্ভ করে দিতে পারবো, যাতে সেই উৎপত্তিস্থল জেনে আমরা চিকিৎসা খুব দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবো। তাতে কি হবে, একটা পেশেন্টের ক্ষেত্রে তার পরিবারের কাছে তার একটা পেশেন্টের যে ক্যান্সারজনিত রোগ, তার জন্য যে তার আয়ু, সেটাকে আমরা দীর্ঘায়িত করতে পারবো। সেটা আমাদের সমাজের কাছে যতটা মূল্যবান, তার পরিবারের কাছে আরও বেশি মূল্যবান। তার এই যে তার আয়ুটাকে একটা দিন আমরা বাড়িয়ে দিতে পারবো, তার কাছে সেটা একটা খুবই আশাপ্রদ একটা ব্যবস্থা।
একদমই তাই। আমরা ম্যাডামের থেকে খুব সুন্দরভাবে জেনে নিলাম যে এই রোগের বৈশিষ্ট্য কি, কখন আমরা করব এবং কখন আমরা তার রিপোর্ট পাবো, বায়োপসি করতে গেলে কি ধরনের অস্বস্তি আমাদের হতে পারে, সব কিছুই আমরা জেনে নিলাম। আমাদের তো জানা অলমোস্ট প্রায় কমপ্লিটের দিকে, মানে যত কিছুই জানি না কেন আমাদের জানা সেই কম থেকেই যাবে। আরেকটি প্রশ্ন আমি ম্যাডামের কাছে করব, সেটা হচ্ছে বায়োপসি করার পর কি ধরনের সতর্কতা আমরা অবলম্বন করব?
বায়োপসি করার পরে আগে চেষ্টা করতে হবে যে জায়গা থেকে বায়োপসি করা হলো সেটার একটা পরিষ্কার পরিচ্ছন্নতা বা ক্লিনিশিয়ান যে ওষুধপত্র দেবে সেটা সঠিক ব্যবহার করা, রিপোর্টটাকে দ্রুত কালেকশন করতে হবে। ক্লিনিশিয়ান বা চিকিৎসকরা বলবেন যেখানে পৌঁছানোর জন্য সেখানে পৌঁছতে হবে। যদি কোনো আলাদা স্পেশাল টেস্টের প্রয়োজন হয় সেটা দ্রুত করে নিতে হবে, যাতে আমাদের সেই ট্রিটমেন্টটা আমরা খুব দ্রুত করে নিতে পারি। আর সার্জেন আরও কি করেন, এই বায়োপসিটা অপারেশন চলাকালীন সেটা আরেকবার বায়োপসি নিতে পারেন, তাকে আমরা বলি ফ্রোজেন সেকশন বায়োপসি। কেন যে অপারেশন করার সময় সময় কি হয় যে ক্যান্সারটা খালি চোখে যেটা দেখা যায় না, দ্রুতটা কতটা ছড়িয়ে পড়েছে, তা সেই মানে অপারেশনের যে পোর্শনটা সেটা ক্যান্সার মুক্ত হয়েছে কিনা অপারেশনের মাধ্যমে কি না, সেটাও আমরা ফ্রোজেন সেকশন করে সেই ওটির পাশেই সঙ্গে সঙ্গে বলে দিতে পারি, যাতে সার্জেন তার নিজের স্যাটিসফ্যাকশন অনুযায়ী সেইটি পেশেন্টকে নির্মূল করে দিয়ে দ্রুত চিকিৎসার জন্য পাঠিয়ে দিতে পারে। সেটা হচ্ছে আর একটা আমাদের উদ্দেশ্য।
একদমই তাই। ম্যাডামের কাছ থেকে অনেক কিছুই আমরা জেনে নিলাম এবং আমরা আশা রাখি পরবর্তীকালে আমরা আবার ম্যাডামকে পাবো এবং বিস্তারিত আলোচনা আমরা করব এই টপিক সম্পর্কে। আজকে আমরা যতটা শুনেছি এবং জেনেছি সেটা বিশাল জানা এবং এই জানার কোনো শেষ নেই। এই জানা থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। তো ম্যাডামকে আমি সর্বশেষ আরেকটি ম্যাডামের সাথে আমি কথা বলবো, সেটা হচ্ছে ম্যাডাম, আমাদের সাধারণ মানুষ তো এই দুরারোগ্য ব্যাধির যে টেস্ট বায়োপসি নাম শুনলেই অনেকে আঁতকে ওঠে। তো বায়োপসি করতে দিয়েছে ভয়ের একটা যে বিশাল কারণ। তা আমি আপনাকে বলবো সাধারণ মানুষকে আপনি এই প্ল্যাটফর্ম থেকে কি সচেতনতামূলক বার্তা বা কি Positive Bata আপনি দিতে চান, যাতে করে আমাদের মানুষের মধ্যে ভয় জিনিসটা কিছুটা হলেও কমে।
না, এটা একটা খুব ভালো প্ল্যাটফর্ম যেখানে আমরা এই আলোচনা করলাম, যেটা সর্বসাধারণের জন্য, কি তার সাংসারিক সচ্ছলতা আছে কি নাই, বা তার অজ্ঞতা কতখানি আছে তার জন্য নয়। আমরা আসুন সবাই মিলে আমরা এগিয়ে আসি। এই যে মানুষগুলো পিছিয়ে পড়েছে, হয়তো তাদের অক্ষর জ্ঞান নেই বা হয়তো তার আসবার সেই সামর্থ্য নেই কো এখানে আসার, সে হয়তো তার অসুখটাকে লুকিয়ে রেখে দিয়েছে, বলতে পারছে না, বা সংসারের চাপে তার মানে বলবার মতন সামর্থ্য তার নেই, কিন্তু তাদেরকে আমাদের এই সমাজের এই মানুষগুলোকে এগিয়ে আনতে হবে, যাতে তারা দ্রুত চিকিৎসা ব্যবস্থা করে এই বায়োপসি করিয়ে, যার প্রয়োজনীয়তা ভীষণভাবে জরুরি, সে একজন চিকিৎসক এই মানুষগুলোকে আমরা হেল্প করব। সমাজের যে পিছিয়ে পড়া মানুষগুলো তাদের অজ্ঞতার জন্য বা তাদের যে সচ্ছলতার অভাবে যারা রোগটাকে অনেক দূর বাড়িয়ে নিয়ে চলেছে, হ্যাঁ, সেটা যাতে না হয়, আসুন আমরা সবাই মিলে এই সচেতনতাকে বাড়িয়ে দিয়ে তাদের আমরা দ্রুত এগিয়ে নিয়ে যাই, যাতে চিকিৎসা করে তাদের জীবনের যে আয়ুটা আমরা দীর্ঘায়িত করি, সেটা আমাদের হচ্ছে সমাজের ক্ষেত্রে ভীষণভাবে উপযোগী এবং তার পরিবারের কাছে একটা অসুস্থ মানুষকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আর এটা হচ্ছে কি, সবার কাছে আমার ধন্যবাদ, এইটুকু আমার বলার উদ্দেশ্য যে আপনারা সবাই সচেতন হন। আর এই যে প্ল্যাটফর্ম আজকে আমাদের প্রেসিডেন্ট মহাশয় মিস্টার মলয় পিট আমাদের যে এই একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন, যে এই সচেতনতা বার্তা মানে মানুষের দরজায় দরজায় পৌঁছে দেওয়ার জন্য, হ্যাঁ, আমি তাকে আরেকবার ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো সেই সব মানুষগুলো যাদের এই পিছিয়ে পড়া মানুষগুলোকে এগিয়ে নিয়ে এসে আমাদের কাছে, আমাদের হসপিটালে এসে দ্রুত চিকিৎসা করিয়ে দ্রুত তার রোগ নির্ধারণ করে এবং তার সুস্থ জীবন আমরা তার কামনা করি। ধন্যবাদ।
একদমই তাই। অবশ্যই আমরা ধন্যবাদ জানাই মাননীয় মলয় পিট স্যারকে, যার মস্তিষ্ক প্রসূত এরকম একটি প্ল্যাটফর্ম আমরা পেয়েছি। এই যে দুরারোগ্য ব্যাধি এবং তার যে টেস্ট যেরকম আজকে আমরা জানলাম, সেরকম আমরা জেনে নিচ্ছি যে আরও বিভিন্ন যে ধরনের সংক্রমণ হতে পারে এবং তার যে টেস্টগুলি এখানে হচ্ছে সব কিছুই। এছাড়াও এখানে আরও সাংস্কৃতিক এবং শিল্পমূলক থেকে শুরু করে সমস্ত ধরনের সমস্ত ফিল্ডের মানুষকে আমরা এই প্ল্যাটফর্মে পাচ্ছি এবং সব কিছু যে আমরা জানতে পারছি এবং সেখান থেকে positive bata যে আপনারা পাচ্ছেন এবং উপকৃত হচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আমরা জানাই মাননীয় মলয় পিট স্যারকে। চাইলে আপনিও পারেন আপনার মধ্যে যে পজিটিভ এনার্জি রয়েছে সেই পজিটিভ এনার্জি সকলের মধ্যে, আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। সুতরাং আপনাদেরকে এই মঞ্চে আসতে হলে যোগাযোগ করতে হবে শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। ধন্যবাদ।
ধন্যবাদ।